লন্ডন থেকে যুক্ত হচ্ছেন সিনিয়র সাংবাদিক ও কিউ নিউজের সম্পাদক এম এ কাইয়ুম। কাইয়ুম, কেমন দেখছেন সেখানকার নেতাকর্মীদের উপস্থিতি এবং একই সাথে একটু জানাবেন তারেক রহমান কি সেখানে পৌঁছেছেন কিনা তার মাকে বরণ করে নেওয়ার জন্য?
রাজ্য বিএনপির সভাপতি এম এ মালেক, সাধারণ সম্পাদক কয়সর এম আহমদ এবং জিয়াউর রহমান ফাউন্ডেশনের ইউরোপিয়ান কোঅর্ডিনেটর কামাল উদ্দিন উপস্থিত আছেন। এখন হাজার হাজার নেতাকর্মী হিথ্রো এয়ারপোর্টের বাইরে বেগম জিয়াকে স্বাগত জানানোর জন্য উপস্থিত আছেন। আমার সাথে এখন উপস্থিত আছেন বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যানের মানবাধিকার বিষয়ক উপদেষ্টা বিশিষ্ট আইনজীবী ব্যারিস্টার আবু সাহেব। সাহেব ভাইয়ের কাছ থেকে আমরা জানবো তিনি কি কারণে এসেছেন এবং বেগম জিয়ার পরবর্তী কর্মসূচি কি। সাহেব ভাই, ডিবিসি নিউজে ধন্যবাদ আপনাকে।
ধন্যবাদ।
আপনি কি কারণে এসেছেন? বেগম জিয়া এখন বর্তমান কোন সিচুয়েশন আছে?
ধন্যবাদ। বিএনপি চেয়ারপারসন দেশমাতা বেগম খালেদা জিয়া লন্ডনে অবতরণ করেছেন, সুচিকিৎসার জন্য তিনি এসেছেন। আমরা সবাই তাকে স্বাগত জানাতে এসেছি রাতভর জেগে। এটি একটি আনন্দ ঘন মুহূর্ত। তার পরিবারের সাথেও তার মিলন ঘটবে এবং চিকিৎসা শেষে তিনি সুস্থ হয়ে Bangladesh এ ফিরে যাবেন। এটাই আমাদের কামনা, এটাই আল্লাহর দরবারে আমাদের প্রার্থনা।
আপনার জানা মতে হিথ্রো থেকে উনি পরবর্তী কর্মসূচি কি?
আমরা যেটুকু জানি তিনি হিথ্রো থেকে সরাসরি চিকিৎসালয়ে চলে যাবেন এবং চিকিৎসা গ্রহণ করবেন। পরবর্তীতে আমরা তার অন্যান্য কর্মসূচিগুলো জানতে পারব।
সাবেক ছাত্রনেতা ভাই, আপনি
কালার এক্সপার্ট, ডার্ট স্যাপ এবং মাইল্ড অন হ্যান্ডস টেকনোলজি সমৃদ্ধ অরিক্স ক্রিস্টাল ওয়াশ আপনার লন।
জি, আপনারা ইতিমধ্যে সাইম ভাই বলেছে, আমরা আসলে এখানে যুক্তরাজ্য বিএনপির নেতৃত্বে যদিও দলীয়ভাবে আমাদের নিষেধাজ্ঞা ছিল, তারপরেও সবাই নিজেদের আবেগ অনুভূতি থেকে দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে স্বাগত জানানোর জন্য এখানে হাজার হাজার নেতাকর্মী সারা রাত্র নির্ঘুম থেকে এখানে অপেক্ষা করছেন। আমরা যতটুকু জানি উনি এখান থেকে সরাসরি।
thank you আপনাকে। ইব্রাহিম ভাই, আপনি সংক্ষিপ্ত করে বলেন, লাইভে সরাসরি আছেন।
ধন্যবাদ। জি ধন্যবাদ ভাই। আপনারা জানেন যে প্রচন্ড ঠান্ডা বাইরে -4 চলতেছে। মা নেত্রীর প্রতি ভালোবাসায় সিক্ত মানুষগুলো এখানে জড়ো হয়েছে, যদিও নির্দেশনা ছিল না, এই সম্পূর্ণ ভালোবাসায় অন্তত একবার ওনার অ্যাম্বুলেন্সের যদি পিছনটাও দেখতে পারে মনে হয় শান্তির অনুভূতি। অনেকে ফুল নিয়ে এসেছে।
Thank you. আপনি কি কারণে?
ধন্যবাদ সবাইকে।
আমরা দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে এখানে অভ্যর্থনা জানাতে এসেছি। হাজার হাজার যুক্তরাজ্যে বসবাসরত বিএনপি নেতাকর্মী আজকে এই ভোরবেলায় দেশনেত্রীকে অভ্যর্থনা জানানোর জন্য আজকে যুক্তরাজ্যের এই হিথ্রো এয়ারপোর্টে উপস্থিত হয়েছে। আপনারা জানেন এই ফেসিস্ট শেখ হাসিনা সরকার গত ৮টি বছর বেগম খালেদা জিয়াকে সুচিকিৎসা দেয় নাই এবং যার কারণে আল্লাহ যাকে সম্মান দেয়, আপনারা গতকালকে দেখেছেন Bangladesh এর লাখ লাখ মানুষ দেশনেত্রীকে সম্মান দিয়েছে।
Thank you আপনাকে। রব্বানী ভাই, আপনি কেন এসেছেন?
আলহামদুলিল্লাহ, আমরা খুবই খুশি। এই স্বৈরাচারীর পতনের পর আজকে আমরা আমাদের নেত্রীকে এই লন্ডনের সুচিকিৎসার জন্য নিয়ে আসতে পারতেছি, এটার জন্য আমরা অত্যন্ত খুশি। আমরা আসছি, আমাদের নেত্রী আসছেন, নেত্রীকে welcome জানাইতে।
আপনারা জানলেন শত নেতা কর্মীদের উচ্ছ্বাস। বেগম জিয়া হিথ্রো এয়ারপোর্ট থেকে সরাসরি অ্যাম্বুলেন্সে করে লন্ডন ক্লিনিক, যেটি লন্ডনের সবচেয়ে পুরাতন ক্লিনিক, বৃহত্তম হসপিটাল, 1932 সালে এই ক্লিনিকটি প্রতিষ্ঠা করা হয়েছিল।
ব্রিটেনের রাজকীয় পরিবার, বিশ্বের বিভিন্ন দেশের রাষ্ট্রপ্রধানরা এই ক্লিনিকে চিকিৎসা নিয়ে থাকেন। এখান থেকে হিথ্রো এয়ারপোর্ট থেকে সেন্ট্রাল লন্ডনের এই ক্লিনিকে যেতে 1 ঘন্টা থেকে 1 ঘন্টা 10 মিনিট সময় লাগবে। আমি পরবর্তীতে যখন দেশের বিএনপি চেয়ারপারসন এয়ারপোর্ট থেকে বের হবেন তখন পরবর্তীতে আপনাদের আপডেট দেওয়ার চেষ্টা করব। এই পর্যন্ত আপডেট ছিল আমার কাছে।
জি কায়ুম, ধন্যবাদ আপনাকে। আপনি থাকবেন সেখানে, আমরা পরবর্তীতে আবারও যুক্ত হব আপনার সাথে।